আর এখনই বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আরো কিছুটা বাড়লো কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রির ঘরে। হাওয়া অফিস কি বলছে, দক্ষিণবঙ্গে কেমন ওয়েদার থাকবে আগামী কয়েকটা দিন? বিশ্বজিৎ রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ।
দেখো, কলকাতার তাপমাত্রা আজ 20 ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে স্বাভাবিকের তুলনায়। এই তাপমাত্রা প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। আগামীকাল থেকে অবশ্য তাপমাত্রা কমবে, কারণ যে ঘূর্ণিঝড় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর মধ্য বঙ্গোপসাগরে রয়েছে তার যে একটা পরোক্ষ প্রভাব, তাতেই হাওয়ার গতিবদল হয়েছিল। আগামীকাল থেকে অর্থাৎ আজ রাত থেকেই ফের পশ্চিমী যে শীতল হাওয়া তার প্রভাব বাড়বে, অর্থাৎ পূবালি হাওয়া বা বঙ্গোপসাগর থেকে আসা হাওয়ার প্রভাব কমবে। আজ সকালে যেমন তাপমাত্রা বেড়েছে রাতে, স্বাভাবিকভাবেই কুয়াশা, জলীয় বাষ্প কুয়াশা ছিল সকালের দিকে এবং পরে পরিষ্কার আকাশ, এবং ক্রমশ আগামী কয়েকদিনে তাপমাত্রা কমবে এবং এই সপ্তাহে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে, এমনই সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। জুনেলা।
বেশ বেশ, একেবারে অনেক ধন্যবাদ। আর দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার থাকবে, উত্তরবঙ্গের দিকে নজর রাখি। উত্তরবঙ্গে শীতের আমেজ রয়েছে। আগামী 3 থেকে 4 দিনে আরও নামবে উত্তরের পারদ। পাহাড়ি এলাকায় ঘন কুয়াশার দাপট। শিলিগুড়ি, দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার দেখা।